আর মুনাফিক তো এটা সহজেই বুঝাই যায়, উপর দিয়ে আল্লাহ রসুল ইসলামের অনেক কথাই বলে, কিন্তু দিলের মধ্যে কোনোটাই নাই। দিলের মধ্যে ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাস্তিক, মুরতাদদের প্রেম প্রীতি লালন করে। আর কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় যে মুনাফিকের দৃষ্টান্ত দেওয়া হয়েছে, আল মুনাফিক আল্লাযী ইউযহিরুল ইসলাম, উপর দিয়ে ইসলাম প্রকাশ করে, ওয়া ইউবতিনুল কুফর, আভ্যন্তরীণভাবে নিজের দিলের মধ্যে কুফরিকে লালন করে, এরা হলো মুনাফিক। কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একেবারে শুরুর দিকে প্রথম কয়েকটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, এ কোরআনে কোনো সন্দেহ নাই, নামাজ পড়ো, আখিরাতের উপর বিশ্বাস করো, যাকাত দাও, আমি আল্লাহ পাকের দিদার নসিব করে দেব। সুবহানাল্লাহ। এরপরে এক আয়াতে কাফেরদের কথা বলেছেন, এক আয়াতে কাফের, এক আয়াতের পরে লাগাতার তেরোটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন মুনাফিকদের সম্পর্কে। কাফের চিনা সহজ, বেঈমান চিনা সহজ, ইহুদি খ্রিস্টান চিনা সহজ, কিন্তু মুনাফিক চিনা এটা কঠিন। কারণ মুনাফিকরা নবী করিমের জামানায় মুসলমান সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকেছিল। নবী করিম যেই মদিনার মসজিদে নামাজ পড়িয়েছিলেন, মসজিদে নববীতে, এর পিছনে নবী করিমের পিছনে চারশত মুনাফিক বা কায়দা নামাজ পড়ত। মুনাফিকও নামাজ পড়ে, এবার বিশ্বাস হয়নি কেন? সাইয়্যিদুল আম্বিয়ার পিছনেও আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকদের মধ্যে যে এক নম্বর কাতারে, আল্লাহ তাআলা তার কথা বলেছেন, রাসূল করিম তার বক্তব্য তুলে ধরেছেন। অন্যান্য জাতির দ্বারা ইসলামের যত না ক্ষতি হয়, মুনাফিকদের দ্বারা তার চাইতে বেশি হয়। ঠিক না ঠিক? কারণ তাফসীরের মধ্যে এটা এসেছে যে আল্লাহ এক আয়াতে কাফেরদের কথা বললেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরুহুম লা ইউমিনুন। যারা কাফের, আপনি এদেরকে ভয় দেখান আর নাই দেখান, আল্লাহ পাকের এলেমে আছে এরা ঈমান আনবে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। এরপর থেকে পূর্ণ পৃষ্ঠা ব্যাপী, পরের পৃষ্ঠা ব্যাপী প্রায় বেশর্ধেক আল্লাহ তাআলা তেরোটি আয়াতে মুনাফিকদের কথা বলেছেন।
সূরাতুল হাশরের মধ্যেও ঠিক এমন যে আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতের আগের আয়াতগুলোতে আল্লাহ তাআলা ইহুদি জাতি, মুনাফিক জাতিদের কৃতকর্মের কথা বর্ণনা করে বলেছেন, লা হাজ্জা লাহুমা ফিল আখিরা, আখিরাতে এই দুই জাতির কোনো অংশ নাই। মুনাফিকরা আখিরাতে কিছু পাবে না আল্লাহর কাছ থেকে। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। কোরআনুল কারীমের আরেকটি আয়াতে রব্বুল আলামিন ঘোষণা করলেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গায় এদেরকে আল্লাহ স্থান দিয়ে দিবেন। ঠিক না বেঠিক কথা বলেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। এই জন্যে নবী করিম হাদিসের মধ্যে বলেছেন আয়াতুল মুনাফিক আরবাআ। এক হাদিসে বলেছেন মুনাফিকের নিদর্শন তিনটা, আরেক হাদিসে বলেছেন মুনাফিকের নিদর্শন চারটা। ইদা হাদ্দাথা কাযাবা, কথা মিথ্যা ছাড়া তার জীবনে কথা পাওয়া যায় না। ওয়া ইদা খাসামা ফাজারা, কারো সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হলে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার মতো যত গালি গালাজ আছে সব কিছু ব্যবহার করে। আচ্ছা, এগুলো মুসলমান সমাজে আছে না নেই? ইদা হাদ্দাথা কাযাবা ওয়া ইদা খাসামা ফাজারা ওয়া ইদা উতুমিনা খানা, তার কাছে কোনো মাল সম্পদ আমানত রাখা হলে সে এটা নিজের বাপদাদার সম্পদের মতো হালাল মনে করে খেয়ে ফেলে। আছে না নেই? আল্লাহ আকবার। ইদা হাদ্দাথা কাযাবা ওয়া ইদা উতুমিনা খানা ওয়া ইদা খাসামা ফাজারা। চার নম্বর ওয়া ইদা আহাদা গাদারা, যখন সে কারো সাথে প্রতিশ্রুতি দেয়, ওয়াদা করে, প্রতিজ্ঞা করে, কারোর সাথে কোনো চুক্তির মধ্যে তার স্বাক্ষরিত হয়ে যায়, সে পরক্ষণই সেই ওয়াদার বরখেলাফি করে। এই চার কাজ যে মানুষের মধ্যে থাকবে, নবী করিম বলেছেন সে হলো মুনাফিক। সে কি? আচ্ছা, এই জাতীয় আমলের বাস্তবতা আমাদের মুসলমান সমাজে, মুসলমানদের মাঝে কম না বেশি? কথা বলেন না যে আমানতের খেয়ানত ভরপুর পাওয়া যাচ্ছে। আলামাতুল কিয়ামা, এটা কেয়ামতের আলামত। কথায় কথায় শুধু মিথ্যা বলে, আলামাতুল কিয়ামা, কেয়ামতের আলামত। খাসামা ফাজারা, কথা বললেই চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দেয়, আলামাতুল কিয়ামা, কেয়ামতের আলামত। ওয়াইদা আহাদা গাদারা, প্রতিজ্ঞা ওয়াদা করলে ওয়াদার বরখেলাফি করে, আলামতুল কিয়ামা, কিয়ামতের আলামত।
আচ্ছা, এই গুণগুলো, খারাপ গুণগুলো, খারাপ আমলগুলো, এগুলো আমাদের মাঝে আছে না নেই? এইগুলো যদি না ছাড়া যায় তাহলে মুনাফিকের কাতারেই রব্বুল আলামিনের দরবারে নাম লেখা থাকবে। আল্লাহ পাকের দরবারে তো একটা ফাইল আছে না? আমার নাম কি মুসলমান? আমার নাম কি আল্লাহর ফাইলে কাফের? আমার নাম কি আল্লাহর ফাইলে মুনাফিক? এটা কোনটা আছে? যদি চাই যে আমার ফাইলে আমার নামটা আল্লাহ পাকের কাছে মুমিন হিসেবে থাকুক অথবা মুসলমান হিসেবে থাকুক, তাহলে যেই কাজ করলে মুসলমান হওয়া যায় সেই কাজ করতে হবে, ঠিক না বেঠিক? যেই কাজ করলে মুনাফিক হতে হয় ওই কাজ করা যাবে না, যেই কাজ করলে কাফের হওয়া যায় ওই কাজ করা যাবে না, ঠিক না বেঠিক কথা বলেন? আচ্ছা, আল্লাহ আকবার। কোরআনুল কারীমের তিরিশ পাড়ায়, এ তিরিশ পাড়ায় কোরআনুল কারীমের তিরিশটি পাড়ার বিভিন্ন অংশে শত শত আয়াতে আল্লাহ তাআলা বলেছে, ইয়াহুদির সংস্পর্শতা থেকে বাঁচো, খ্রিস্টানদের সাথে সখ্যতা মাখামাখি বন্ধুত্ব গ্রহণ থেকে বাঁচো, মুশরিকদের সাথে সখ্যতা মাখামাখি বন্ধুত্ব গ্রহণ করা থেকে বেঁচে থাকো। আচ্ছা, যেই কথাটা আল্লাহই বলেছে কোরআনুল কারীমে, আমি আপনি যদি কোরআনে বিশ্বাসী হই, একজন মুমিন বলতে হবে, আরেকজন মুমিন ঈমান থাকলে তার শুনতেও হবে, ঠিক না ঠিক? কেন? কোরআন তো হিদায়াত। কোন সময় আমাকে কোন প্রকার ভ্রান্তি আমাকে গায়েল করে ফেলে এটা তো বলা যায় না। এমনও হতে পারে জীবনের পথ চলতে গিয়ে টাটকা মুনাফিক হয়ে গেলাম, মরে গেলাম, ওই আল্লাহ পাকের ফাইলে একটা মুনাফিক মরেছে। এমনও হতে পারে পথ চলছি, রাস্তার পাশে গিয়ে কুফুরির খাতায় নাম লিখিয়ে দিলাম, মরে গেলাম, আল্লাহ পাকের খাতায় নাম লেখা হলো কাফের মরেছে। এমনও হতে পারে চলছিলাম, চলতে চলতে পথিমধ্যে কারো সংস্পর্শে এসে আমি মুশরিক হয়ে গেলাম, মরে গেলাম, রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে একটা মুশরিকের মৃত্যু হয়েছে। আচ্ছা, আমরা কি এগুলো হয়ে মরতে চাই? আমরা মুসলমান হয়ে মরতে চাই, ইমানদার হয়ে মরতে চাই। এটা ছাড়া দুসরা কোনো রাস্তা গতি নাই। এজন্য ইমানদার মুসলমানদের কথা বিভিন্ন আলোচনা বিভিন্নভাবে আল্লাহ যেমন কোরআনে তুলে ধরেছেন, তিরিশ পাড়ার পৃষ্ঠায় পৃষ্ঠায় পাতায় পাতায় এই সম্প্রদায়ের কথাগুলো আল্লাহ তাআলা তুলে ধরেছেন। একটা সূরা আছে কোরআনুল কারীমে, নাম হলো সূরাতুল মুমিনুন।
মুমিনদের নামে একটা সূরা আছে, একটা সূরা আছে সূরা মুনাফিকুন, আছে না নাই? একটা সূরা আছে সূরা কাফিরুন। কাফিরুনটা কোন পাড়ায় আছে? তিরিশ পারা, এটা সবারই মনে আছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। একটা সূরায় অবতীর্ণ করেছেন কাফেরদের নামে, একটা সূরায় অবতীর্ণ করেছেন মুনাফিকদের নামে, একটা সূরায় অবতীর্ণ করেছেন আল্লাহ পাক মুমিনদের নামে। ঠিক না বেঠিক? এই সবগুলো কথা সূরাতুল হাশরের আঠারো নম্বর আয়াতের আগে আল্লাহ তাআলা বলেছেন, ফাকানা আকিবাতাহুমা আন্নাহুমা ফিন্নার খালিদাইনি ফিহা। ফাকানা আকিবাতাহুমা আন্নাহুমা ফিন্নারি খালিদাইনি ফিহা ওয়াযালিকা জাযাউজ জালিমিন। ফাকানা আকিবাতাহুমা, এই এই মুনাফিক এবং কাফেরদের শাস্তি কি জানো? ফিন্নার, এরা জাহান্নামের আগুনে আল্লাহ পাক এদেরকে জ্বালাবে। আমার কথা না কোরআনের কথা? ফাকানা আকিবাতাহুমা আন্নাহুমা ফিন্নার খালিদাইনি ফিহা, এই দুই সম্প্রদায় এরা জাহান্নামে চিরস্থায়ী হয়ে বসবাস করতে হবে। ওয়াযালিকা জাযাউজ জালিমিন, রব্বুল আলামিন বলেছে এটাই হলো জালেমদের শাস্তি। এটাই হলো কি? জালেম, জালেমদের শাস্তি। সে নিজের উপর জুলুম করেছে, সে আল্লাহকে চিনে নাই, রসুলকে চিনে নাই, ইসলামকে চিনে নাই, আখেরাতটাও চিনে নাই। সে নিজের উপর জুলুম করার কারণে রব্বুল আলামিনের দরবারে পাপিষ্ঠ হয়ে ইন্তেকাল করার কারণে আল্লাহ তাআলা বলেছেন এই জাহান্নাম অত্যাচারীদের শাস্তি, জালেমদের শাস্তি। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথাগুলো বলার পর।